রক্ত নিয়ে ব্যবসা করছে, কি বলবেন?
দেখুন, আইনে আছে কেউ রক্ত বিক্রি করলে সে আইনত এতে সে জেল জরিমানা হতে পারে। যদি এরকম করছে, আমাকে তো এমনি মিথ্যা কেস দিয়ে আমাকে জেলে রাখার চেষ্টা করছে, এটা সুযোগ আছে, তাদেরকে বলুন আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে। ব্যাপার হচ্ছে বিরোধীরা পারছে না, সেই জন্যই কুৎসা রটাচ্ছে। বিরোধী ভাঙড়ের পক্ষ থেকে, ভাঙড়বাসীর পক্ষ থেকে রক্তদান মহোৎসব করছি। isf যারা দায়িত্বশীলরা আছে তাদের প্রচেষ্টাতে ভাঙড়বাসী রক্ত দিচ্ছে। সেই যে রক্তের ক্রাইসিস দেখা দিচ্ছে, কিছুটা হলেও আমরা সুরাহা করার চেষ্টা করছি।
বিরোধীরা বলছে রক্ত নিয়ে ব্যবসা করছে, কি বলবেন?
দেখুন, আইনে আছে কেউ রক্ত বিক্রি করলে সে আইনত এতে সে জেল জরিমানা হতে পারে। যদি এরকম করছে, আমাকে তো এমনি মিথ্যা কেস দিয়ে আমাকে জেলে রাখার চেষ্টা করছে, এটা সুযোগ আছে, তাদেরকে বলুন আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে। ব্যাপার হচ্ছে বিরোধীরা পারছে না, সেই জন্যই কুৎসা রটাচ্ছে। বিরোধীদের কাজ হবে, আমরা দশটা জায়গায় রক্তদান শিবির করছি টানা দশ দিন। বিরোধীদের কাজ অর্থাৎ শাসকের কাজ হবে যে কুড়িটা রক্তদান শিবির করে এটা জবাব দেওয়া, সেটা তারা পারছেন না। উপরন্তু আমাদের প্রোগ্রামকে আটকানোর জন্য প্রোগ্রামের অদূরেই ওই দিনই প্রোগ্রাম করে ডিস্টার্ব করছে, ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, কোনো জায়গায় বোমাবাজি করছে, মারধর করছে, ডেকোরেটার্সদেরকে আসতে দিচ্ছে না, জায়গা নিয়ে ডিস্টার্ব করছে, এ ধরনের অন্যায় কাজ করে যাচ্ছে। আমি ভেবে পাচ্ছি না রক্ত নিয়ে কেন এদের এত নোংরামি। যখনই বিরোধীদের বর্তমান যারা ডিস্টার্ব করছে তাদেরই যদি রক্তের কোনো সময় প্রয়োজন হয়, তারা কি গিয়ে ব্লাড ব্যাঙ্কে বলবে যে আমি তৃণমূল করি, আমাকে তৃণমূলের রক্তটা দাও, isf রক্ত আমাকে দেবে না? এটা বলবে না, তারা কিন্তু রক্ত চেয়ে নেবে। ব্যাপারটা হচ্ছে এই নোংরা মন মানসিকতা নিয়ে যারা উঠা বসা করছে তাদেরকে সমাজ থেকে বিচ্যুতি করতে হবে ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এরা সমাজে যতদিন থাকবে ততটা সমাজ ক্ষতিগ্রস্ত হবে, বাংলা ক্ষতিগ্রস্ত হবে।
ভাঙড়ে বিভিন্ন জায়গাতে যেখানে রক্তদান শিবির হচ্ছে তার আগের দিনকে ভয় দেখানো হচ্ছে মানুষদেরকে, বা যেখানে ওখানে করলে বিধায়ককে আনলে তাদেরকে পরে ব্যবস্থা করা করা
হ্যাঁ, এরকম ভয় দেখাচ্ছে, ওই জন্য ভয়ে অনেকে মানুষ আসতে পারছে না। দেখুন আজকে আজকের পরিবেশ দেখুন, যে পরিবেশ তৈরি করেছে, ভয়ের পরিবেশে অনেকে আসতে পারছে না। তো যদি না আসে আমি কী করতে পারি? আমি তো কাউকে জোর করে বাড়ি থেকে আনতে পারবো না, বা কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়েও বা পাঁচশো টাকা দিয়েও আমি ভিড় করাতে পারবো না। তো আমাদের লক্ষ্যে আমরা অবিচল আছি। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে রক্তদান মহোৎসব। কতজন মানুষ আমার বক্তব্য শুনলো, তার থেকে বড় কথা কতজন এই ক্যাম্পে রক্ত দিল। অলরেডি দেখুন, আমি দশ পনেরো মিনিট আগে বললাম আপনাদের, আপনারা শুনলেন, একশো চারজন মহিলা সহ তিনশো বাইশ জন অলরেডি চলছে। আর গতকাল পর্যন্ত সাতশো অষ্টআশি জন তিনটে ক্যাম্পে রক্ত দিয়েছে। সুতরাং আমরা আমরা আমাদের লক্ষ্যে অবিচল আছি, আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য এটাই যে ভাঙড়ের রক্তে দার্জিলিংয়ের মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে শিলিগুড়ির মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে আপনার জঙ্গলমহল থেকে শুরু করে সাগর পর্যন্ত মানুষের প্রাণ বাঁচুক, তারা উপকৃত হোক, ভাঙড়ের মানুষের সুনাম হোক। এই কাজে আমরা ব্রত আছি, আমরা এই কাজে এগিয়ে যাচ্ছি।
জাগুলগাছি অঞ্চলে কিছু মানুষদেরকে ভয় দেখানো হচ্ছে, যারা isf সঙ্গে ঘুরবে তাদের হচ্ছে কড়া ভাষায় হুমকি দিয়েছে যে তাদেরকে কিন্তু আইনি আপনাদের কর্মীরা বলছে আইনি পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু তাদেরকে বলছে ঘর বাড়ি ভাঙচুর করা হয় যদি Naushad Siddiqui র সাথে সাথ দেওয়া হয়।
হ্যাঁ, তো হ্যাঁ, অনেক ভয় দেখাচ্ছে, অনেক ভয় দেখাচ্ছে, অনেক অপচেষ্টা চালাচ্ছে।
এখনও রক্তদান শিবির আছে ভাঙড় এক নম্বর ব্লকে।
হ্যাঁ আছে, অনেক অপচেষ্টা চালাচ্ছে। ভাঙড় এক নম্বর ব্লকেও বেশি ডিস্টার্ব হচ্ছে, দু নম্বর ব্লকেও হচ্ছে, কিছু প্রকাশ হচ্ছে, কিছু গোপন হচ্ছে। গণতন্ত্রকে যারা মান্যতা দেয় না, যারা মানুষের অধিকারকে কেড়ে নেয়, তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে, মানুষ আঠেরো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলে সেই ভোট দিতে পারবে। কিন্তু দুঃখের বিষয় আজকে ভোটদের অধিকারকে কেড়ে নিচ্ছে, তারা তো এইগুলো মানুষের রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচবে, এটা নিয়ে তারা কী বুঝবে? তাদের কাছ থেকে আশা করাই বৃথা। তারপরেও বলবো, যারা আমাদেরকে হুমকি চুমকি দিচ্ছে ওসব আমরা ভয় পাই না। আমরা আইন আদালত বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি, আইনের মাধ্যমে আমরা লড়ে নেব।